হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তো নতুন একটা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। আজকে গেছিলাম মামার বিয়েতে, তো চলো কী কী খেলাম তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমেই দিয়ে গেছিলো স্যালাড, আর তারপরেই দিয়ে গেছিলো পনির পাসিন্দা, আর এর সাথেই ছিল কাসুন্দি। চলো এবার এটা টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। সত্যি কথা বলতে আমার পনির পাসিন্দা তো অতটাও ভালো লাগেনি খেতে। এরপরেই দিয়ে গেছিলো গরম গরম কড়াইশুটির কচুরি, আর এর সাথেই ছিল চানা মশলা। এই শীতকালে গরম গরম কচুরি খেতে কিন্তু দারুণ লাগে, আর সত্যি বলতে চানা মশলাটাও দারুণ হয়েছিল, আর এতটা নরম হয়েছিল যে খেতে আরও বেশি ভালো লাগছিল। আমার মোটামুটি খুব ভালো লেগেছে। এটা খাওয়া শেষ করেই দিয়ে গিয়েছিল সাদা ভাত আর দই কাতলা। আমি ওগুলো আর নিইনি, তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে নিয়েছিলাম রাইস আর চিকেন কষা, যেটা আমার সবসময় একটা পছন্দের খাবার। তো চলো এবার এটাও টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। প্রথমে একটু অল্প করে নিয়ে নিলাম রাইস, আর তার সাথে নিলাম চিকেন। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা খাওয়া শেষ করে দিয়ে গেছিলো আমের চাটনি আর পাঁপড়, আর এর পরেই ছিল দু রকমের মিষ্টি, লটচমচমা রসগোল্লা, আর সবশেষ ছিল আইসক্রিম আর হজমোলা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।